আমরা যারা ফেসবুক ইউজ করি তারা সকলেই কিন্তু একটি প্রবলেম ফেস করি। যখন এই ফেসবুকের মধ্যে ভিডিও দেখি আমাদের সামনে অ্যাডাল্ট ভিডিও চলে আসে, যেটা আমাদের জন্য অনেক বিরক্তিকর। অনেক সময় আমরা আমাদের ফ্যামিলির সাথে এবং বন্ধুদের সাথে ফেসবুক ইউজ করি এবং তারাও আমাদের ফেসবুকটি ইউজ করে। যদি তারা আমাদের এই সেন্সিটিভ কন্টেন্ট দেখে তাহলে কিন্তু তারা আমাদেরকে অনেক খারাপ ভাববে। তাই আজকে আপনাদেরকে এই সেন্সিটিভ কন্টেন্টসকে অফ করবেন এটাই আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। অফ করতে হলে আমাদেরকে সর্বপ্রথমে চলে আসতে হবে আমাদের ফোনের ফেসবুক অ্যাপসের মধ্যে। ফেসবুক অ্যাপসের মধ্যে চলে আসার পরে আপনারা উপর দিকে একটি অপশন দেখতে পাবেন থ্রি ডট, আপনারা এটার উপর একবার টাচ করে দেবেন। এটার উপর টাচ করে দেওয়ার পরে দেখেন আমাদেরকে কিন্তু এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। তারপরে নিচে আসবেন, তারপরে সেটিং অ্যান্ড প্রাইভেসি এটার উপর টাচ করবেন, সেটিং এটার উপর টাচ করে দেবেন। এটার উপর টাচ করার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে আপনার এখানে অপশন পেয়ে যাবেন কন্ট্যাক্ট ডিফল্টস, আপনার এটার উপর একবার টাচ করে দেবেন। আমি এটার উপর টাচ করে দিলাম। টাচ করার পরে দেখেন নিচে একটি অপশন আছে ম্যানেজ ডিফল্টস, এটার উপর টাচ করে দিবেন। টাচ করার পরে দেখেন নিচে আরেকটি অপশন আছে সেন্সিটিভ কন্টেন্টস, এটার উপর টাচ করে দেবেন। টাচ করার পরে এখানে দেখেন আপনাদের যদি উপরটা সিলেক্ট করা থাকে তাহলে আপনারা নিচেরটা সিলেক্ট করে দেবেন, সো লেস এটাকে সিলেক্ট করে দেবেন। তারপরে সেভ অপশন উপর টাচ করে দিবেন, তারপরে ওকে অপশন উপর টাচ করে দিবেন। এখন কিন্তু আপনি যতই ফেসবুকের মধ্যে ভিডিও দেখান না কেন আপনাদের সামনে আর অ্যাডাল্ট ভিডিও চলে আসবে না। আশা করি আপনাদের ভিডিওটি খুব কাজে আসবে এবং আপনার বন্ধুদেরকে এই ভিডিওটা শেয়ার করে দেন যাতে তারাও উপকৃত হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন।